ওষুধ ব্যবসায়ীরা সর্বোচ্চ খুচরো মূল্যর চাইতেও অনেকটা কম দামে ওষুধ বিক্রি করতে পারেন, কিন্তু দেখা যায় বিভিন্ন দোকানে বিভিন্ন রকম ছাড় দেওয়া হয়। তা যদি নির্দিষ্ট একটা মাত্রায় আনা সম্ভব হয়, তা ক্রেতাদের জন্য সন্তুষ্টিকর হবে। যদি সমস্ত দোকানে একই রকম ছাড় দেওয়া হয়, ওষুধ ব্যবসায়ীদের এই পরামর্শ দিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এই কাজটি কঠিন হলেও তারা যেন তা করেন, সেই আহ্বান জানান তিনি। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলো বলেন রাজীব বাবু। অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীও উপস্থিত ছিলেন। সংগঠনের সর্বভারতীয় সভাপতি 75তম জন্মদিবস উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দেশের বিভিন্ন জেলায় এদিন সংগঠনের সদস্যরা রক্তদান শিবিরের আয়োজন করেন। সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী রক্তদাতাদের সঙ্গে কথা বলে তাদের উৎসাহ যোগান। সারা রাজ্যে এদিন অ্যাসোসিয়েশনের 300 শতাধিক সদস্য রক্তদান করেন বলে জানা গেছে।
এমন একটি মহতী অনুষ্ঠানে আপনারা সমবেত হয়েছেন যে আপনারা শুধু ব্যবসা নয়, ব্যবসা দিয়ে পরিবার প্রতিপালন নয়, আপনারা বিভিন্ন সামাজিক কর্মসূচিতেও বিভিন্ন সময় আমরা দেখেছি আপনারা সমাজের বিভিন্ন কাজ আপনারা করে থাকেন। আর এই রক্তদান আমি মনে করি এটা মহৎ দান, এই দানের কোনো বিকল্প নেই। তো কাজেই এই সমস্ত সামাজিক কর্মসূচিতে আপনারা যেভাবে এগিয়ে আছেন, তার জন্য আমি আবারও আপনাদের এই অ্যাসোসিয়েশনের সফলতা কামনা করে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, আমরা এই সমাজে বসবাস করি, এই সমাজটা আমার, এই পরিবেশটা আমার, এটাকে রক্ষার দায়িত্ব আমরা যারা এই সমাজে বসবাস করি আমাদের সকলের এগিয়ে আসতে হবে। তো কাজেই এই যে আপনাদের যে সংকল্প, আমি নিজেও প্রত্যক্ষ আছি, এই অ্যাসোসিয়েশন করোনাকালীন অবস্থায়ও বিভিন্নভাবে মানুষকে, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতা করা, এই অ্যাসোসিয়েশন আপনারা এগিয়ে এসেছেন। বিভিন্ন সময়ে দুস্থদের কম্বল বিতরণ থেকে শুরু করে, বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেন। দেখুন, এইটাই আমাদের পরম্পরা। আমাদের এই পরম্পরা, আমাদের কৃষ্টি এবং সংস্কৃতিকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। এই নৈতিকতার ব্যবসা করব আমরা, সংসার প্রতিপালন করব, সবকিছু, কিন্তু তার পাশাপাশি এই সমাজটাকে রক্ষা করতে হবে এগিয়ে এসে। এই যে মূল্যবোধ, এই মূল্যবোধের জন্যই আমরা সবাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারত শ্রেষ্ঠ ভারতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সরকার, আমাদের রাজ্যের সরকার, এই সরকারের মূল প্রাথমিকতা হচ্ছে যে আমাদের সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো কর্মসূচিতে আমাদের যে লক্ষ্য, যে সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করা।
CNE TV, channel for news and entertainment.